24টি ঘন্টায় সব কাজের ডিসিপ্লিন আমার আছে, হাটে যাওয়ার সময় আছে, বাজারের সময় আছে, আমার সব কাজের জন্য নির্ধারিত সময় আমি ফিক্সড করে নিলাম। কিন্তু যেই কাজ করলে একটা করলে 10টা নাকি সবচেয়ে কম, আর বেশি যদি আল্লাহ দেন কত বেশি দিবেন? ইউদাফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিআতি দিফিন। ইউদাফু আমালু ইবনে আদম, বনি আদমের আমলের সওয়াবকে আল্লাহ তাআলা বৃদ্ধি করে থাকেন বিআশরি আমসালিহা, 10 গুণ থেকে ইলা সাবঈমিআতি দিফিন, 700 গুণ পর্যন্ত। সবাই সুবহানাল্লাহ না বললে তো সওয়াব হবে নাকি? তো জোরে বলেন না সুবহানাল্লাহ। তো সম্মানিত হাজিরিন, 10 থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি পায়। কিন্তু যেই ব্যক্তির ভিতরে যত ভয় আর বিনয় নম্রতা থাকে, কোরআন পড়ার সময় যদি সে অত্যন্ত বিনয়ের সাথে পড়ে যে আমি আমার প্রভুর বাণী আমার মতো গুনাহগারের মুখ দিয়ে উচ্চারণ করতেছি। পৃথিবীতে আল্লাহ তাআলা কত কোটি কোটি মানুষ সৃষ্টি করেছেন, সকলকে তো কোরআন পড়ার সৌভাগ্য দেন নাই। আমার মতো গুনাহগার আমার এই মুখ দিয়ে, আমি আমার মুখ দিয়ে কোরআন তেলাওয়াত করার সৌভাগ্য লাভ করতেছি। এই কৃতজ্ঞতা নিয়ে, এই ভয় নিয়ে, এই সম্মান নিয়ে, শ্রদ্ধা নিয়ে যখন কোনো বান্দা কোরআন তেলাওয়াত করা শুরু করে, তখন ওই বান্দার সওয়াবের পরিমাণ 700 গুণ আর থাকে না। আল্লাহু ইউদাইফু মান ইয়াশা, আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা অগণিত সংখ্যায় ওই বান্দার আমলে সওয়াব লিখে দেন। বলেন সুবহানাল্লাহ। কোরআন পড়তে রাজি আছি আমরা? রাজি আছি আমরা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের মাহফিল ইসালে সওয়াব মাহফিল, বাইতুশ শরফ দরবার শরীফ।